আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আপনাদের সামনে আমি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতেছেন আমি এই জায়গায় একটা সবজি ক্ষেত করছিলাম, আপনাদেরকে আমি দিনও ইউটিউবে। তো আজকে আপনাদেরকে আমি ফুল এই ভিডিওটার মধ্যে দেখাবো আমি কি কি রুখছি সবজি খেতে, আপনাদেরকে আমি এখন দেখাবো, আপনারা সকলে দেখেন। এই জায়গায় আপনারা দেখতেছেন এগুলো সব টমেটো, এই মাথায় এই মাথায় সবগুলো দেখতেছেন সবগুলো টমেটো, এখানে যা দেখতেছেন এগুলো টমেটো। আর এরপরে এই জায়গা দেখতেছেন এগুলো হলো গোল বেগুন, এরপরে এই জায়গা দেখতেছেন এগুলো করলা, এরপর সামনে এগুলো দেখতেছেন এগুলো করলা, এরপরে এগুলো হলো গোল বেগুন। এই যে দেখতেছেন গাছটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এরপরে এটা দেখতেছেন এগুলো লম্বা বেগুন, এরপরে এগুলো গোল বেগুন। এরপর সামনে এই জায়গা দেখতেছেন এগুলো সব লম্বা বেগুন। এরপরে আপনারা দেখতেছেন এগুলা এই জায়গা দেখতেছেন শসা, শসার পরে আপনারা দেখতেছেন এগুলো হলো লাল গাছই, মানে লম্বা সই, এই যে এগুলো হলো লম্বা সই। এরপরে এই জায়গা দেখতেছেন সামনে দেখতেছেন এগুলো হলো ফুলকপি, পাতাকপি। এরপরে আরো সামনে গিয়ে আপনাদেরকে দেখাই কি কি রুখছি। এই যে এগুলো দেখতেছেন এগুলো সব গোল বেগুন, এরপরে পাশে লাল গাছই, লম্বা সই বলে আর কি। এই যে এই জায়গা দেখতেছেন এগুলো হলো কোরমার শাক, এগুলো সব হলো কোরমার শাক। এরপর আপনাদেরকে আমি সামনে গিয়ে দেখাই আরও কি কি আছে, আরও অনেক সবজি আছে আপনাদেরকে আমি দেখাই, আপনারা সকলে দেখেন। আর ওই জায়গা দেখতেছেন এগুলো বাটি শাক, পালং শাক, পুঁই শাক, আরও অনেক অনেক রকম আছে। আর এই জায়গা দেখছেন এগুলো হাইব্রিড টমেটো। আর এরপরে এই জায়গা দেখতেছেন এগুলো হাইব্রিড মরিচ, এগুলো হাইব্রিড টমেটো। এরপরে এই জায়গা দেখতেছেন এগুলো হাইব্রিড, এরপরে এই জায়গা দেখতেছেন এগুলো শসা। এরপরে এই জায়গায় কালিকর্মা, এই জায়গায় এগুলো টাল বেগুন মানে গোল বেগুন। পরে এই জায়গা দেখতেছেন এগুলা কোরমা। আর এরপরে এই জায়গা দেখতেছেন এগুলো হলো শসা, এগুলো টাল বেগুন, এগুলো সব হলো কোরমা, কোরমার ফাঁকে টাল বেগুন আছে। আর এর পরে হাইব্রিড টমেটো আছে পাশে, এই জায়গায় দেখতেছেন এগুলো হাইব্রিড টমেটো। পরে এই জায়গায় দেখতেছেন এগুলো হলো হাইব্রিড কাঁচামরিচ। ওই জায়গায় দেখতেছেন এগুলো হলো ফুলকপি। মাটি বেশি শুকাই যাওয়ার কারণে আজকে পানি ভরে দিচ্ছিলাম। এই যে আপনারা দেখতেছেন এগুলো পানি সাইডে পানি দিয়ে তারপরে জমিনটারে ভিজে দিচ্ছি, এখন গাছে অনেক শক্তি পাইবে। পরে এই জায়গায় দেখতেছেন এগুলো কোরমা।
এগুলো হলো হাইব্রিড টমেটো। আর এই জায়গায় দেখছেন এগুলো হলো ধনিয়া পাতা, এগুলো আবার বড় হয়নি, এখনো ছোট অনেক। আরও কিছুদিন পরে দেখবেন এই জমিটা পুরো ফুল হয়ে যাবে যদি বড় হয় আর কি। এই জায়গায় দেখছেন এগুলো হাইব্রিড টমেটো, এই যে কিছু গাছে টমেটো চলে আসছে, এগুলো কোরমা। এই যে আপনারা দেখতেছেন টমেটো, আর এই জায়গা দেখতেছেন পুরা এই মাথা তো এই মাথা যত টমেটো গাছ শুধু। এরপর আপনাদেরকে আমি করলা দেখাই। এই জায়গায় দেখছেন করলা ফাঁকে আমি এই জায়গায় টাল বেগুন ঢুকছি, মানে গোল বেগুন। তারপরে এই জায়গায় দেখতেছেন এগুলো করলা, হাইব্রিড করলা, বড় জাতেরটা। যে এগুলো টাল বেগুন, এখানে টাল বেগুন। এরপর এটা হলো হাইব্রিড করলা, এই যে দেখতেছেন এগুলা বড় হইতেছে। এরপর এখানে টাল বেগুন, এটাও করলা, এটা হইলো টাল বেগুন। এরপরে এটাও করলা, এটা টাল বেগুন। এই জায়গায় দেখতেছেন এই করলা গাছটা কি সুন্দর হয়েছে। এই জায়গায় দেখছেন এগুলো, এটা হলো বেগুন, করলা, এটা হলো টাল বেগুন। হিয়ার পরে এই জায়গায় দেখতেছেন করলা, টাল বেগুন, করলা, এটা হলো টাল বেগুন। দেখছেন গাছটা কত সুন্দর। এই যে দেখতেছেন করলা, এই যে এটা করলা। আপনাদেরকে আমি ভিডিওর ফাঁকে বলি, আপনারা যারা নতুন সবজি ক্ষেত করেন বা করতে যান না, তাদেরকে আমি বলি, যদি আপনারা কোনো চারা রোখেন আর কি, বা চারা বা বিচি এগুলো যদি রোখেন, তাহলে আপনারা অতি ফাস্ট মাটিরে বা শ্বাস দিয়ে বা কেউ কোবায় কেউ শ্বাস দেয়, আপনারা শ্বাস দিয়ে কি করবেন, আপনারা আগে ড্যাপ সার বাসিডিন এগুলো মেরে দিবেন। মারি দেওয়ার পরে আপনারা গাছের চারা রুখবেন। গাছের চারা রোকার পরে আপনারা ফলন ভালো পাবেন। তো আপনারা যদি ড্যাপ সার এটা যদি মারেন তাহলে আপনারা গাছের অনেক শক্তি পাইবে। অনেকে এটা না ব্যবহার করে অনেকে সবজি ক্ষেত করে কিন্তু ফলন ভালো পায় না। তো আপনারা ড্যাপ সার মারবেন বা টিএসপি বা ড্যাব এটা মারবেন। আপনারা মারার পরে আপনারা দেখবেন ফলন কীরকম পাইতেছে। ড্যাপ সার মারার পরে আপনারা কিছুদিন দশ বারো দিন পরে আপনারা যখন গাছের চারা একটু ঝিঁকে উঠবে তখন আপনারা এরকম কেল করে দিবেন। এ আমি যেরকম কেল করে করে দিছিলাম এরকম কেল করে দিবেন। কেল করার পরে আপনারা এরকম খুঁটা দিয়ে দিবেন। খুঁটা আপনারা যে এরকমভাবে ইচ্ছা আপনারা দিতে পারেন। এরপরে আপনারা ফলন কীরকম হয় আপনারা দেখবেন। এই যে এগুলা আমি বিচি রোগার আগে ড্যাপ সার মারছি, এর গোবরে হ্যাঁস দিছি। এই হ্যাঁস দেওয়ার পরে আমি এই গাছের চারাগুলো রুখছিলাম। আপনারা দেখতেছেন গাছের চারার মানে কীরকম হয়েছে, এর সামনে কি উঠে বা ফলন কীরকম হয় সেটাও আপনাদেরকে আমি দেখাবো। আপনারা সে পর্যন্ত অপেক্ষা করেন। এই যে আপনারা আপনারা দেখতেছেন আমি কতটুকু জমিন একটা করছিলাম, অনেক বড় জমিনটা, অনেক বড়।
প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়েছে আমার এই জায়গায়। তো যদি উঠে আর কি ফলন যদি ভালো হয় তাহলে এক দেড় লাখ টাকার এই জায়গার মধ্যে আমি পাবো আশা করি। আপনারা দেখতেছেন পুরা খেতে সবজি আর সবজি। আর সবজি ক্ষেতের পাশে আমি করছিলাম কোরমা, করলা, লাল গাছই, এরপর আরও অনেক রকম গাছ রুখছিলাম। আপনাদেরকে আমি সামনে আরও একটা জিনিস দেখাই। এই যে আমি ওই পাশেও রুখছিলাম কোরমা, দেখতেছেন এই জায়গায় কোরমা, এই জায়গাও দেখতেছেন কোরমা। এগুলো সব হইলো হাইব্রিড কোরমা আর কি। তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।